Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বারবার জানতে চেয়েছিলেন Brazil এর পরবর্তী যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচের জন্য Brazil কোচ কার্লো আনচেলত্তি কবে তার স্কোয়াডটা ঘোষণা করবে, এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা Brazil এর পরবর্তী ম্যাচের স্কোয়াড ঘোষণার ডেটটা নিয়ে একটু কথা বলার ট্রাই করব। প্রথমত আমি যে কথাটা বলতে চাই সেই কথাটা হচ্ছে আগামী মাসে Brazil দুইটা প্রীতি ম্যাচ খেলতে নামবে, যেখানে আগামী মাসের 10 তারিখ দক্ষিণ কোরিয়া এবং আগামী মাসের 14 তারিখ তারা জাপানের এগেনস্টে খেলতে নামবে। অর্থাৎ এই দুইটা ম্যাচই কিন্তু Brazil এশিয়া মহাদেশের টিমগুলোর সঙ্গে খেলবে। ওই যে ম্যাচগুলা খেলবে এখন Brazil যে সামনে দুইটা ম্যাচ খেলতে চলেছে, এই দুইটা ম্যাচ কিন্তু হচ্ছে প্রীতি ম্যাচ। এখন থেকে 2026 বিশ্বকাপের আগ পর্যন্ত Brazil যতগুলো ম্যাচ খেলবে সবগুলা প্রীতি ম্যাচ কিংবা ফ্রেন্ডলি ম্যাচ হবে। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, এখন থেকে Brazil 2026 বিশ্বকাপের আগ পর্যন্ত প্রায় প্রত্যেকটা ম্যাচই Brazil এর হবে ফ্রেন্ডলি ম্যাচ। তো এই যে ফ্রেন্ডলি ম্যাচ হবে, এই ফ্রেন্ডলি ম্যাচের ক্ষেত্রে কিন্তু ফিফার অনেকগুলা নিয়ম কানুন এইখানে অ্যাড হবে, আর কিছু কিছু নিয়ম কানুন কিন্তু এখানে অ্যাড হবে না। এখন আমরা যদি স্কোয়াড ঘোষণার বিষয়টার দিকে আসি তাহলে দেখতে পারবো যে এই স্কোয়াড ঘোষণার বিষয়টাতেও কিন্তু ফিফা এখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। হ্যাঁ, ফিফার কিছু কিছু নিয়ম কানুন যেমন ফ্রি কিক, আপনার ফাউল, থ্রো, এগুলো তো অবশ্যই ম্যাচ করবে, বাট এইখানে স্কোয়াড ঘোষণার যে বিষয়টা, যে নিয়মটা, সেটা কিন্তু এইখানে ফিফার রুলস অনুযায়ী চলবে না। যেমন আমরা ফিফার যে কোয়ালিফায়ার্স এর ম্যাচগুলোর কথা যদি বলি, তাহলে ওইখানে ম্যাচ শুরু হওয়ার অন্তত পক্ষে 10 দিন আগে এবং ফার্স্ট ট্রেনিং সেশনের 7 দিন আগে কিন্তু স্কোয়াডটা ঘোষণা করতে হয়। ফিফা কিন্তু এমন একটা রুলস বেঁধে দিয়েছে। বাট এখন আমরা যে ম্যাচগুলা দেখতে পারবো সামনের ম্যাচগুলা, এগুলা কিন্তু ফিফার কোনো ইভেন্ট না, ফিফার কোনো কোয়ালিফায়ার্স এর ম্যাচ না, এগুলা ফ্রেন্ডলি ম্যাচ, যার কারণে এই মুহূর্তে Brazil কোচ কার্লো আনচেলত্তি যে কোনো মোমেন্টে তার দলটা ঘোষণা করতে পারে। মানে আমি যে জিনিসটা বোঝাতে চাইতেছি, ওই যে 10 দিন আগে ফিফার নিয়ম অনুযায়ী ফিফার কোনো ইভেন্ট হলে 10 দিন আগে দলটা ঘোষণা করতে হয়, সেই অনুযায়ী এইখানে কিন্তু ওই রুলসটা কার্যকর হবে না। এখানে কার্লো আনচেলত্তি চাইলে আপনার ম্যাচের একদিন আগে স্কোয়াডটা ঘোষণা করতে পারে, 5 দিন আগে, 10 দিন আগে, 1 মাস আগে ঘোষণা করতে পারে। মানে একদিন আগে তো পসিবল না, জাস্ট আপনাদের একটু বোঝানোর জন্য বললাম। সো সেই অনুযায়ী বলতে চাই কার্লো আনচেলত্তি সম্ভবত এই মাসের শেষের দিকে এসে ম্যাচগুলা যেহেতু প্রীতি ম্যাচ, এইখানে যেহেতু ফিফার কোনো রুলস কার্লো আনচেলত্তিকে মানতে হবে না, সেই অনুযায়ী আমার কাছে মনে হয় যে এই মাসের শেষের দিকে এসে কিংবা আগামী মাসের প্রথম দিকে এসে কার্লো আনচেলত্তি তার স্কোয়াডটা ঘোষণা করে দিবে। সো আশা করি বুঝতে পেরেছেন যে কার্লো আনচেলত্তি কবে Brazil এর স্কোয়াডটা ঘোষণা করতে পারে। এবার আসি আমরা স্কোয়াড সাইজের দিকে। আমরা সবাই জানি যে ফিফার নিয়ম অনুযায়ী 23 জনের বেশি স্কোয়াড রাখা যায় না। হ্যাঁ, আপনি প্রাথমিকভাবে একটা স্কোয়াড ঘোষণা করতে পারেন, 50-60 জনের একটা স্কোয়াড ঘোষণা করতে পারেন, পরবর্তীতে এটাকে আপনি 26 জন 25 জনে নিয়ে আসতে পারেন। যেমন কার্লো আনচেলত্তি গত ফিফা উইন্ডোতে যেভাবে 25 জনের স্কোয়াড ঘোষণা করেছে, ওইখান থেকে 24 জনে নিয়ে এসেছে, পরবর্তীতে ম্যাচের আগে 23 জনে যেভাবে নিয়ে এসেছে, সেই অনুযায়ী এই ম্যাচগুলাতে, সামনের ম্যাচগুলাতে কিন্তু এমন ধরনের কোনো রুলস কার্লো আনচেলত্তিকে মানতে হবে না। এখানে কিন্তু 23 জনের স্কোয়াডও ঘোষণা করতে পারে, এখানে 26 জনের স্কোয়াডও ঘোষণা করতে পারে। সর্বনিম্ন 23 জনের স্কোয়াড তাকে ঘোষণা করতেই হবে, এটা কিন্তু রুলস, মানে 23 জনের কমে তিনি ঘোষণা করতে পারবে না। তবে তিনি যদি চায় তাহলে 26 জনেরও একটা স্কোয়াড ঘোষণা করতে পারে। এটা কিভাবে পসিবল? দেখুন, সামনে যে ম্যাচগুলো রয়েছে এগুলা তো প্রীতি ম্যাচ, এখানে তো ফিফার এই রুলসটা কাজ করবে না যে 23 জনের স্কোয়াড নিয়ে আসতে হবে, এই ধরনের রুলস যেহেতু কাজ করবে না, সেই অনুযায়ী দক্ষিণ কোরিয়া এবং জাপানের যে ফুটবল ফেডারেশন রয়েছে ওদের সঙ্গে কথাবার্তা বলে দুটা টিম যদি এগ্রি হয় তাহলে দুই দেশের ফুটবল ফেডারেশন 26 জনের স্কোয়াড করে ঘোষণা করতে পারে। এটা হচ্ছে সম্পূর্ণ দুই দেশের ফুটবল ফেডারেশনের উপর নির্ভর করে। তো এই জায়গাটাতে আমরা বলতে পারি যে হয়তোবা Brazil কোচ কার্লো আনচেলত্তি ওই দুই দেশের, I mean Brazil football federation, South Korea এবং জাপানের সঙ্গে নেগোসিয়েশন করে স্কোয়াডটা সম্ভবত 26 জনের নিয়ে আসতে পারে। সো আশা করি আপনারা স্কোয়াড সাইজ সম্পর্কে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এবার আমরা আসি এই ম্যাচগুলাতে কয়জন খেলার সুযোগ পাবে। আমরা সচরাচর সবাই জানি যে ফিফার যে ইভেন্টগুলা থাকে ওইখানে কিন্তু সচরাচর 11 জন স্টার্টিং ইলেভেনে থাকে এবং পরবর্তীতে আরো 5 জন নামার সুযোগ থাকে। আর যদি এগুলা যদি নকআউট পর্বের ম্যাচ হয়ে থাকে তাহলে 90 মিনিট পরে যদি 90 মিনিটে যদি স্কোর লাইন সমান সমান থাকে পরবর্তীতে আরো একজন, টোটালি 16-17 জন খেলার কিন্তু সুযোগ থাকে একটা ম্যাচে ফিফার কোনো ইভেন্ট হলে। বাট এগুলা যেহেতু ফ্রেন্ডলি ম্যাচ, এখানে কার্লো আনচেলত্তি চাইলে প্রথম একাদশ থেকে সেকেন্ড হাফে দ্বিতীয় একাদশটা পুরো চেঞ্জ করে দিতে পারে। I mean প্রথম একাদশে যে প্লেয়ারগুলা নামবে 11 জন প্লেয়ার, সেকেন্ড হাফে কার্লো আনচেলত্তি চাইলে এখানে ওই 11 জনকে চেঞ্জ করে আরো 11 জনকে মাঠে নামাইতে পারে। এইগুলা হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু ফিফার ইভেন্ট হলে এখানে কিন্তু এই রুলসটা কার্লো আনচেলত্তি কাজে লাগাইতে পারবে না। শুধু কার্লো আনচেলত্তি না, কোনো ফুটবল ফেডারেশনে এটাকে কাজে লাগাইতে পারবে না। যদি ফ্রেন্ডলি ম্যাচ হয় তাহলে অবশ্যই পারবে। ওই জায়গাটাতে যেখানে ফিফার ইভেন্টে আপনার 17 জনের বেশি মাঠে নামানোর সুযোগ থাকতো না, সেই জায়গাটাতে টোটালি 11 দুগুণে 22 জন প্লেয়ারকে খেলানোর সুযোগ থাকবে। সো আশা করি এই বিষয়টাও আপনারা বুঝতে পেরেছেন যে সামনের যে স্কোয়াডটা ঘোষণা করবে ওই স্কোয়াডের মধ্যে 11 দুগুণে 22 জন প্লেয়ার মাঠে নামতে পারবে কি পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে Brazil কোচ কার্লো আনচেলত্তি কবে তার স্কোয়াডটা ঘোষণা করবে। আর এটা নিয়ে যখন অফিসিয়ালি কোনো নিউজ আসবে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিতে পারেন।